এই ঘাড়ের ব্যথা ডান দিকে না বাম দিকে?
তার দোনো পাশে মাথার পিছন সাইড, মানে কানের লতি বরাবর দোনো সাইড।
ঘাড়ের থেকে ব্যথা হাতের দিকে আসে?
স্যার নর্মালি যায় না, মাঝে মধ্যে একটু একটু অনেক সময় ওই আঙ্গুলগুলো মনে হয় একটু খামার মতো হয়ে যায়, উঠে ইচ্ছা করে।
আপনি একটা চেয়ারে বসেন, আপনি একটু চেয়ারে বসেন, বসে এই যে চিনটাকে, এই যে আপনার চিন, এই চিনটাকে গলায় নিয়ে ডান দিকে বাম দিকে সালাম ফিরান, দেখেন তো
ঘাড়ের ব্যথা ডান দিকে না বাম দিকে? স্যার তেমন বেশি না, আমার মানে অনেক সময় ছুটাইতাম।
ওই ঘাড়ের ইয়েটা দাও, ভিডিওটা দাও। আপনার জন্য একটা ভিডিও দিচ্ছি, আপনি একটু দেখেন। আপনি এক পোয়া নারকেল তেল নেবেন, তার মধ্যে বিশ কোয়া রসুন নেবেন, কেটে ছেঁচে দিয়ে চিকন করে দেবেন।
স্যার।
এটা গরম করলে লাল লাল হবে, একটা পাত্রে ঢেলে রাখবেন। এই দেখেন আমরা একটা ঘাড়ের ভিডিও দিছি, ওই রসুন তেল দিয়ে ওই দেখেন বাম দিকে ডলে দিচ্ছে, একটু পরেই ডান দিকেও ডলবে। আপনি এই বাম দিকে এবং ডান দিকে ডলেন এবং নেকের স্ট্রেচিং করেন, করে যদি দেখেন যে আপনার কষ্ট যায় না, তাহলে আপনি এই নাম্বারটাকে সংরক্ষণ করে রাখেন। এই নাম্বারে আপনি কল করে আপনি আমাকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে একটু দেখায়েন।